আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে চাই। আজকে কিন্তু দারুণ অফার, আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আজকে কি অফার দেওয়া হয়েছে। এই গাড়ির ভিতরে কিন্তু আজকে দারুণ একটি অফার আছে। আসলেই কি অফার তা আপনাদের মাঝে শেয়ার করব। একটি গাড়ি কিনলে আপনারা কি ফ্রি পাবেন সেটা আপনাদের মাঝে জানাবো। আগে আপনাদেরকে গাড়িটি দেখায়, কত সুন্দর ময়ূরপঙ্খী গাড়ি। এরকম ময়ূরপঙ্খী গাড়ি যদি নিতে চান তাহলে ছোট ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি 3 3 চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। আজকে কিন্তু আপনাদের জন্য দারুণ একটি অফার নিয়ে আসছি। গাড়িটি দেখেন, অনেক সুন্দর গাড়ি, 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। এরকম গাড়ি কিন্তু 3 3 চেসিসের গাড়ি সবার কাছে পাবেন না। দেখেন আমাদের গাড়ি কতটা কালেকশন, কতটা সুন্দর, দেখলে কিন্তু বুঝতে পারবেন। এ দেখেন সকেট বাম্পার, আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ির ভিতরে মোটা সকেট বাম্পার ব্যবহার করা। দেখেন মিটার 48 60 দুয়াটাই ব্যবহার করতে পারবেন আপনারা, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আমাদের গলা ও চেসিস গ্যারান্টি 5 বছর, গলা ও চেসিস গ্যারান্টি 5 বছরের মধ্যে যদি ভাঙতে পারেন গলা ও চেসিস সম্পূর্ণ ফ্রি। দেখেন এই যে 3 ইঞ্চি চেসিস, 3 3 চেসিস, এটা কিন্তু 3 3 চেসিস, 3 ইঞ্চি চেসিস। আপনারা সবসময় মনে রাখবেন একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। এই যে আপনাদের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব শক্তিশালী, খুব মজবুত ডিজাইন, খুব আকর্ষণীয় ডিজাইন, সোনার রূপার ডিজাইন। আপনারা যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের সাথে। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে। আমার দেখেন ডিজাইন, কতটা সুন্দর ডিজাইন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। দেখেন এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, আপনি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন, আবার কিন্তু প্রয়োজন অনুযায়ী রেখে দিতে পারবেন। খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। আমাদের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ডিজাইন। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন সবচেয়ে আকর্ষণীয়। এই ডিজাইনটা খুব সুন্দর লাগে, বাইরে থেকে কিন্তু ফোকাস সব কিছু দেখা যায়। আমাদের ভিতরে কিন্তু রিক্সিং লাগানো আছে, পানি ঢোকার কোনো সম্ভাবনা নাই। দেখেন এরকম গাড়ি যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ছোট ভাই সুমন ভাইয়ের সাথে। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে।
আপনারা যে কোনো সময় আসলে কিন্তু গাড়ি কিনতে পারবেন আমার কাছ থেকে। যে কোনো সময় যদি আসেন, সব সময় গাড়ি থাকে আমার কাছে। আপনাদের কোনো বায়নাপত্র করতে হবে না, আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। দেখেন এটা কিন্তু 3 চেসিসের গাড়ি, 3 চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। এ দেখেন এক চেসিস, এ এক চেসিস, এ এক চেসিস, 3 চেসিসের গাড়ি, সবচেয়ে শক্তিশালী গাড়ি। এ দেখেন এটার ভিতরে কিন্তু রেক্সিন লাগানো আছে, দেখাই আপনাদের। এ দেখেন রেক্সিন, আপনারা চাইলে তুলে ফেলাইতে পারবেন, রেক্সিন লাগানো। খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। আপনারা নিতে চান যদি তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আসলে ময়ূরপঙ্খী গাড়ি কয় টাকা দাম আর তাও আপনাদেরকে জানাবো। আজকে কিন্তু দারুণ অফার, আজকের জন্য দারুণ অফার, দারুণ ছাড়। আপনারা যদি এই গাড়িটি নিতে চান মাত্র 95,000 টাকা। আপনাদের উদ্দেশ্যে বলেছিলাম আসলে কি অফার। অফারটা হচ্ছে এই গাড়িটি যদি নিতে চান তাহলে কিন্তু ডিভাইস ফ্রি। এই গাড়িটি নিলে ডিভাইস ফ্রি, আজকের জন্য ডিভাইস ফ্রি। যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। 95,000 টাকা ডিভাইস ফ্রি। আপনার চুরি অসম্ভব, যদি কেউ চুরি করতে চায় তাহলে কিন্তু অসম্ভব, আপনার কেউ চুরি করতে পারবে না। এই গাড়ি এতটা শক্তিশালী গাড়ি, আপনার কেউ চুরি করতে পারবে না। এটার সাথে ডিভাইস সেটিং থাকবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আসবেন। আসলে বেশি ছাড় তো দিতে পারবো না, আসলে একটি গাড়ির ভিতরে সামথিং ব্যবসা বাণিজ্য করে থাকি আমরা, তার কারণে ডিভাইসটি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ডিভাইসটি ফ্রি দিতেছি আপনাদের জন্য। আপনারা যদি নিতে চান তাহলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুমন ভাইয়ের কাছে কিন্তু আরও অনেক গাড়ি তৈরি করা হইতেছে, দেখেন আরও অনেক গাড়ি আছে, গাড়ি কোনো কমতি নাই। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসবেন। এ দেখেন আপডেট মডেলের ময়ূরপঙ্খী গাড়ি। সামনে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, খুব আপডেট করা হয়েছে। এই গাড়িটি অনেক দূরে চলে যাবে। এটা কি কিন্তু কিছু আপডেট করা হয়েছে ডিজাইন, এই সামনে ডিজাইনটা আপডেট করা হয়েছে। খুব সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি, খুব চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে থাকি। আমাদের কাছে আরও গাড়ি আছে, দেখেন বউ গাড়ি কোনো অভাব নাই, অনেক বউ গাড়ি আছে। যদি বউ গাড়ি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এটা কিন্তু আপডেট মডেলের বউ গাড়ি দেখতেই পাচ্ছেন। দেখেন, আপনাদের যদি পুরাতন বডি থাকে, এরকম একটি কেবিন যদি আমার কাছ থেকে কিনে নিয়ে লাগান, গাড়িটি কিন্তু নতুন হয়ে যাবে। আপনার ব্যাটারি চার্জার সব ভালো আছে। যদি এরকম একটি গাড়ি থাকে আপনার, এরকম কিন্তু নতুন করতে পারবেন, আপনার গাড়িটি বিক্রি করতে হবে না। আপনার ভাঙ্গারি যা আপনার গাড়ির ভিতরে মালামাল আছে তা আপনি বিক্রি করতে পারবেন। 8-10 হাজার টাকা বিক্রি করে যদি এরকম কেবিন আমার কাছ থেকে মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায় যদি একটি কেবিন কিনেন তাহলে কিন্তু আপনার গাড়িটি নতুন হয়ে যাবে। এখানে যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু মাত্র 40,000 টাকা দিয়ে কিনতে পারবেন। দেখেন এখানে কি কি আছে, এই অবস্থায় কিন্তু খালি 40,000, আপনি মাত্র 40,000 টাকা সিট ঠিট সবই পাবেন। খালি আপনার লাগাইতে হবে কি মোটর কন্ট্রোলার, চার্জার, আপনার স্প্রে চাকা মাকা যা যাবতীয় আছে লাগাবেন, আপনার গাড়িটি নতুন হয়ে যাবে। দেখেন মাত্র 40,000 টাকা দামের গাড়ি, অনেক সুন্দর গাড়ি। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। আমি সবসময় বলে থাকি একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবাই দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, 3 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। এ দেখতে পাচ্ছেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। এ 501, এটাই কিন্তু আমার নাম্বার। আপনারা সবাই যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি 3 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আমাদের কালার, আপনারা যদি কিছু কালার আপডেট করতে চান আমাদের কাছ থেকে করতে পারবেন। আপনার রঙের ডিজাইন যদি রং যদি আলাদা করতে চান তাহলে করতে পারবেন, সমস্যা নাই। আপনারা যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। আজকে আর বেশি কথা বলবো না আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আর ছোটো ভাই সুমন ভাইয়ের কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। এমনকি 3 3 চেসিসের গাড়ি কিনবেন, 3 চেসিসের গাড়ি কিনবেন।
এখানে কি লক হবে?
আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনাদেরই উপকার। আপনি গাড়ি যেহেতু ভিডিও দেখেন সেহেতু কিন্তু গাড়ি কেনার ইচ্ছা আছে। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি ভিডিও পাবেন যদি সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি সাবস্ক্রাইব করে না রাখেন, অনেকদিন পর পর ফোন দেন, ভাই এই গাড়িটা আছে, এই গাড়িটা আছে, কিন্তু বেচার পরে যদি আপনারা ফোন দেন তাহলে পাবেন কিভাবে বলেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসবেন আমার এখানে ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।